আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, এখন আমি আপনাদের মাঝে আলোচনা করব saudi আরব নিয়ে। যারা নাকি saudi আরবে ক্লিনার বিষয় যেতে চাচ্ছেন, ঠিক আছে, ক্লিনার বিষয় সরাসরি কোম্পানিতে যেতে চাচ্ছেন, তো তাদেরকে বলবো যে আপনি ক্লিনার বিষয় সরাসরি কোম্পানিতে যেতে পারবেন। ওই কোম্পানির নামে বিষয় হবে, ঠিক আছে, সেটা হচ্ছে আপনার Asnad Tasami company, Asnad Tasami company. এই কোম্পানি বাংলাদেশ থেকে ক্লিনার পদে লোক নিয়োগ করবে, সেটা হচ্ছে আপনার এম্বাসি ক্লিনার, ঠিক আছে। আপনি এম্বাসি ক্লিনার হিসেবে যেতে পারবেন বাংলাদেশ থেকে, খুব ভালো একটি স্যালারি, সেটা হচ্ছে আপনার মাসিক বেতন হবে আটশো saudi রিয়াল। এটা হচ্ছে আপনার বেসিক আট ঘন্টায়, আমি আবারও বলতেছি, সেটা হচ্ছে আপনার বেসিক আট ঘন্টায় আটশো saudi রিয়াল আপনার মাসিক বেতন। অবশ্যই ওভারটাইম রয়েছে, মাস্ট বি আপনার ওভারটাইম করতে হবে। আর সেক্ষেত্রে আপনার খাবার বাবদ দেবে দুইশো saudi Real, ও এটি বিষয়টি খেয়াল রাখবেন, আপনার খাবার বাবদ দেবে দুইশো saudi রিয়াল। আর কাজের সময় হবে আট ঘন্টা, অবশ্যই ওভারটাইম রয়েছে, মাস্ট বি আপনার ওভারটাইম করতে হবে। বাসস্থান কোম্পানি বহন করবে। আর বয়স হতে হবে একুশ থেকে সাঁইত্রিশ বছর, আপনার বয়স হতে হবে একুশ থেকে সাঁইত্রিশ বছর। তো অনেকেই বলেন ভাই সরাসরি কোনো কোম্পানি ভিসা আছে কিনা, যদি সরাসরি কোম্পানি ভিসা থাকে তো সেটা সাজেস্ট করেন। তো আমি আপনাদেরকে বলবো এটি সরাসরি কোম্পানি ভিসা, আপনি সরাসরি এই কোম্পানির নামে আপনার ভিসা হবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, যারা নাকি এম্বাসি ক্লিনার হিসেবে যেতে চান আপনি যেতে পারবেন। সেক্ষেত্রে সরাসরি আমাদের অফিসে চলে আসতে হবে। আমাদের অফিস ঠিকানা বনানী চেয়ারম্যান বাড়ি, house number seventy nine, block H, Nur A Sahara international recruiting agency. বা যে কোনো তথ্য বা পরামর্শ জানতে চান ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওইখানে ফোন করেও তথ্য পরামর্শ জানতে পারবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।